আপনাদের কথা আমাদের বুম, দুর্বার কলম।
আমাদের এই সংগঠনের প্রত্যেকটা মেম্বার বা আমরা সকলে মিলে আজকে একটা চড়ুইভাতি করছি নেচার পার্কে এটা। আর আমাদের বেসিক্যালি আমাদের নিরাময় ওয়েলফেয়ার সোসাইটির কাজ হচ্ছে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো। যেমন হচ্ছে আপনার আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করি, যেমন হচ্ছে আপনার ফ্রি মেডিকেল ক্যাম্পের মধ্যে আপনার আছে চক্ষু পরীক্ষা, ইসিজি আছে, ব্লাড সুগার আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের। এবারে আপনার চোখের যা যাবতীয় প্রবলেম আছে, ধরুন ছানি অপারেশন ফ্রিতে করি, চশমা দেওয়া হয় আমাদের। এছাড়াও আমাদের তো বেসিক্যালি কোনো একটা এজেন্ডা নিয়ে আমরা কাজ করি না, ঠিক আছে? আমরা যেখানে যেটা প্রয়োজন আমরা সেখানে সেটাই নিয়ে গিয়ে কাজ করি। যেমন ধরুন আপনার যেখানে খাদ্য প্রয়োজন, খাদ্য সংকট আছে, সেখানে আমাদের এনজিওর মারফত আমরা খাদ্য নিয়ে যাই। যেখানে আমাদের বস্ত্র প্রয়োজন আছে সেখানে আমরা এনজিওর মাধ্যমে যদি আমাদের কাছে খবর আসে সেখানে আমরা এনজিওর মাধ্যমে বস্ত্র নিয়ে যাই। পড়াশোনা সামগ্রীও আমরা বহু জায়গায় গিয়ে নিয়ে গিয়েছি। এমনকি কিছু কিছু জায়গায় তো বন্যা কবলিত এলাকায় বা বন্যা কবলিত এলাকায় বা এছাড়াও কোনো কোনো জায়গায় যেখানে বন্যা হয়েছে সেখানে আমাদের জানিয়েছে, আমরা সেখানে গিয়ে আমরা ত্রাণ দিয়ে এসেছি বা আপনার আমরা তিরপল দিয়েছি।
জোরে বলো।
এছাড়া আমাদের এরকম বিভিন্ন ধরনের কাজের সঙ্গে আমরা যুক্ত আছি। আমার টিম আছে সঙ্গে আমার
সভাপতির নাম কি?
আমাদের সভাপতি হচ্ছে আশিকবাবু, উনি আজকে আসতে পারেননি।
সম্পাদক?
সম্পাদক আমি নিজে কৃষ্ণেন্দু নস্কর।
আজকে এখানে কি হবে?
আজকে এখানে ক্রীড়া প্রতিযোগিতা হবে একটা, যেমন হচ্ছে আপনার আমাদের এই খেলার মধ্যে প্রত্যেক বছরই আমাদের এই গেমটা হয়, এখানে পিকনিকটা হয়। এই পিকনিকের মধ্যে আমাদের এন্টারটেন করার জন্য বা বাচ্চা কাচ্চাদের জন্য খেলা রাখা হয়েছে। এছাড়া মহিলাদের জন্য আছে আপনার মিউজিক্যাল চেয়ার আছে, আর যেমন হচ্ছে ধরুন আর হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা আছে, মেমোরি টেস্ট আছে বাচ্চাদের জন্য। এছাড়া আরও বিভিন্ন খেলা আছে, বিভিন্ন প্রাইজ আছে, সকলের জন্য প্রাইজ আছে।
হুম।
গরিব মানুষের পাশে দাঁড়ানো, বন্যা অধ্যুষিত এলাকায় গিয়ে তাদের ত্রাণ বিলি, এ সমস্ত কর্মের জন্য আমি খুবই উপকৃত। আমি এবছর প্রথম, আমার নাম তাপস রায়, আমি এবছর প্রথম এখানে এসেছি, এসে খুবই ভালো লাগছে।
নামটা বলুন, নাম।
কর্মের মধ্যে সারাদিন সারা বছর থাকা হয়, কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষের ক্লান্তি, কর্মে এগিয়ে যাওয়ার রাস্তা প্রশস্ত করে। তার জন্য এই খেলাধুলা, একটা পিকনিকের আয়োজন করেছে। আমি এখানে উপস্থিত।
ধন্যবাদ। নামটা বলুন।
আমার নাম গোবিন্দ ভট্টাচার্য।
আচ্ছা, আপনারা এই কাজটা করছেন?
গোবিন্দ ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ, এবার কাজ এসে আমি নতুন এসেছি আজকে।
আচ্ছা আচ্ছা,
নিরাময় ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমি একজন সদস্য। প্রত্যেক বছরই এখানে আসি। এদের যে চড়ুই ভাতি হয় খুবই ভালো লাগে। তো এবছরও এসেছি। এখানে বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট এই ওয়েলফেয়ারের সোসাইটির পক্ষ থেকে হয়। এছাড়া দুস্থদের নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে এরা। কম্বল বিতরণ থেকে, শাড়ি বিতরণ থেকে, বাচ্চাদের পোশাক বিতরণ থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এরা ওতপ্রোতভাবে জড়িত। সেই জন্যে আমার খুব ভালো লাগে। আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা হবে। এই ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্যে প্রত্যেকেই এসছে এবং এখানে সমস্ত পুরস্কার রাখা আছে। বিভিন্ন ক্রীড়ার মধ্যে হবে মিউজিক্যাল চেয়ার, হবে হাঁড়ি ভাঙা, সাম রেস হবে, মেমোরি টেস্ট। প্রত্যেককে এন্টারটেন করার জন্যে এইসবগুলো করা। আমার নাম শ্রী অশোক বারুই।
নামটা বলুন। ব্যাস,
আমার নাম কৃষ্ণেন্দু নস্কর, আমি হচ্ছি এই অর্গানাইজেশনের সেক্রেটারি।
ধন্যবাদ।
দিকে এগিয়ে যান, সামনের দিকে।